আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভারত বাংলাদেশ শীর্ষ দুই নেতার পুরনো বন্ধুত্ব নবায়ন, তবে ভেঙে দিতে ষড়যন্ত্র করছে ভারতীয় সাম্প্রদায়িক মিডিয়াগুলো। একাত্তর পত্রিকার টপ নিউজের সঙ্গে আছি আমি সাংবাদিক রহমত। অনিশ্চয়তা কাটিয়ে ব্যাংককে অধ্যাপক মুহাম্মদ ইউনূস ও ভারতের ক্ষমতাধর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি প্রথমবারের মতো দ্বিপাক্ষিক বৈঠক করেছেন। আর এই বৈঠককে দুই দেশের সম্পর্কে একটি ইতিবাচক ঘটনা হিসেবে দেখা হচ্ছে। গত বছর ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে পড়ে আওয়ামী লীগের সরকারের পতনে দুই দেশের সম্পর্কের গতি থমকে গিয়েছিল। তারপর থেকে দুই দেশের মধ্যকার কূটনৈতিক সম্পর্ক তালমাতাল হয়ে পড়ে। এমনকি দুই দেশের সাধারণ নাগরিকরা বিভিন্ন বিদ্বেষমূলক বক্তব্য দিচ্ছেন, বিশেষ করে ভারত থেকে দেওয়া হচ্ছে এই বিদ্বেষমূলক বক্তব্য। তবে বিশ্লেষকরা বর্ণনা করেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস ও নরেন্দ্র মোদীর এই বৈঠকটিকে কয় মাসে ধরে চলে আসা সেই টানাপোড়েন থেকে উত্তরণের সুযোগ হয়েছে। অন্যদিকে ভারতের সাম্প্রদায়িক বাংলা ভাষার চরমপন্থী মিডিয়াগুলো সেই সম্পর্কে পানি ঢালার চেষ্টা চালিয়ে যাচ্ছে। এমনকি অশালীন কথাবার্তা সহ মিথ্যা গুজব সংবাদ সারাদিন গলা ফাটিয়ে প্রচার করছে। এখন বাংলাদেশ এবং ভারতের সম্পর্কের মাঝে প্রধান শত্রু হয়ে দাঁড়িয়েছে ভারতের চরমপন্থী বাংলা ভাষার মিডিয়াগুলো। তাই বাংলাদেশ থেকে অনেকেই দাবি করছে ভারতের উচিত ভারতে যারা চরমপন্থী বাংলা ভাষার মিডিয়া আছে, যাদের কাজে দুই দেশের সম্পর্কের অবনতি ঘটানোমূলক বক্তব্য প্রচার করা, সেই মিডিয়াগুলোকে বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।